নমস্কার বন্ধুরা, আপনারা জানেন যে আগামীকাল মুখ্যমন্ত্রী একটি বিরাট ঘোষণা করেছেন, যেখানে চুয়াল্লিশ হাজার দুশো তিন পদে নিয়োগের কথা বলেছেন এসএসসি পরীক্ষার মাধ্যমে, এবং এখানে শূন্য পদের ব্রেকিংও কিছুটা মুখ্যমন্ত্রী দিয়েছেন। আর আমি আপনাদের একটা বলেছিলাম কালকে ভিডিওতে যে কালকে আমি একটা বড় ভিডিও দেব, প্রায় আট মিনিটের মতো ভিডিও আছে, খুব বড় না, আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। পুরো ভিডিওর মধ্যে আপনারা কিন্তু পুরো বিষয়টা আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। আমি তার কারণ আমার কাছে দৈনিক যে বিখ্যাত সংবাদপত্রগুলো রয়েছে পশ্চিমবঙ্গের, আনন্দবাজার, বর্তমান, প্রতিদিন, এই সময়, পূবের কলম, একদিন, এই সমস্ত পত্রিকাগুলো যেগুলো বহুল প্রচারিত, সেই পত্রিকা থেকে কিন্তু আমি আপনাদের একটু করে শোনাবো, যাতে আপনাদের পুরো বিষয়টা পরিষ্কার হয়ে যায়, কারা পরীক্ষায় বসতে পারবেন, কারা বসতে পারবেন না, পুরো বিষয়টা আমি আপনাদের শোনাচ্ছি। তো আপনারা একটু কাইন্ডলি ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখুন, পুরো বিষয়টা আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। অবশ্যই নতুন যারা পরীক্ষার্থী চাকরির কথা ভাবছেন তাদের জন্যও কিন্তু বিরাট সুখবর আছে, ভিডিওটা অবশ্যই আপনারা দেখতে থাকুন। মুখ্যমন্ত্রী বর্তমান পেপারে লেখা হয়েছে এসএসসি বিজ্ঞপ্তি শুক্রবার, এটা আগের দিনে আমি জানিয়ে দিয়েছি যে তিরিশ তারিখে বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে। এখানে মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সেটা কোট করে বলা হয়েছে, সুপ্রিম কোর্ট একত্রিশ মের মধ্যে বিজ্ঞপ্তি জারি করার নির্দেশ দিয়েছে। আমাদের দুটি প্রক্রিয়ায় চালু থাকবে। প্রথমত সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে বাধ্য হয়েই আমাদের বিজ্ঞপ্তি জারি করতে হচ্ছে, কিন্তু রিভিউ পিটিশনের ফল পক্ষে গেলে সেটাই গ্রহণ করব। দুটি পথই আমরা খোলা রাখছি, অর্থাৎ রিভিউ পিটিশনও করা হবে মুখ্যমন্ত্রী বলেছেন। সাথে সাথে কিন্তু নিয়োগ প্রক্রিয়া চালু থাকবে। বিজ্ঞপ্তি জারি হচ্ছে তিরিশ মে দু হাজার পঁচিশ, ভালো করে শুনে নিন, বিজ্ঞপ্তি জারি হচ্ছে তিরিশ মে দু হাজার পঁচিশ। অনলাইনে আবেদন শুরু হবে ষোলোই জুন থেকে চোদ্দোই জুন দু হাজার পঁচিশ। আপনারা দেখুন যে স্ক্রিনে সেগুলো অলরেডি আমি দিয়েও দিয়েছি বিভিন্ন পত্রিকা থেকে। ষোলোই জুন থেকে ষোলোই জুলাই, চোদ্দোই জুলাই, অর্থাৎ প্রায় এক মাস মতো কিন্তু সময় পাওয়া যাবে, অনেকটাই সময়, জুন মাসের মাঝামাঝি থেকে জুলাই মাসের মাঝামাঝি অবধি। প্যানেল প্রকাশ হবে পনেরোই নভেম্বর, এটা একদম পরিষ্কারভাবে মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন। প্যানেল প্রকাশ হবে পনেরোই নভেম্বর, কাউন্সেলিং হবে কুড়ি নভেম্বর। অর্থাৎ যদি সুপ্রিম কোর্ট রিভিউ, দেখুন রিভিউ পিটিশনের কতটা ফল হবে সেটা নিয়ে কিন্তু আইনজীবীরা সন্দিহান, বিভিন্ন পত্রিকায় সেটা নিয়েও লেখা হয়েছে। তো ধরেই নেওয়া যায় যে রিভিউ পিটিশন খুব একটা এদিক ওদিক হবে না, যদিও সেটা অবশ্যই মাননীয় সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট তাদের হাতে, তারা কি করবেন। কিন্তু এটা বলা যায় নাইনটি পার্সেন্ট চান্স যে আর কোনো কিছু পরিবর্তন হচ্ছে না, কিন্তু টেন পার্সেন্ট অবশ্যই রাখা যায়, কেন সুপ্রিম কোর্টের হাতে আইনের বিষয়ে তারা সবথেকে যোগ্যতম ব্যক্তি, তারা সুপ্রিম কোর্টের বিচারপতি হন আমরা জানি। তো সেখানে নিশ্চয়ই তাদের কি পদক্ষেপ সেটা পরে জানা যাবে। চুয়াল্লিশ হাজার যে দুশো তিনটা পদ রয়েছে সেই পদটার দেখুন ব্রেকিংটা বর্তমান পেপারে খুব সুন্দর করে দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল পদ কত? চব্বিশ হাজার দুশো তিনটি। নবম দশম সরি নতুন শূন্যপদ কত? মুখ্যমন্ত্রী বলেছেন আরও কুড়ি হাজার শূন্যপদ যোগ হচ্ছে, অর্থাৎ হয়ে গেল চুয়াল্লিশ হাজার দুশো তিনটি। নবম দশমে শিক্ষকের অতিরিক্ত শূন্যপদ এগারো হাজার পাঁচশো সতেরো, অর্থাৎ মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে নবম দশমে সবথেকে বেশি এগারো হাজারেরও বেশি সাড়ে এগারো হাজার কিন্তু শূন্যপদ তৈরি হয়েছে। অন্যদিকে একাদশ দ্বাদশে অতিরিক্ত শূন্যপদ হয়েছে ছ হাজার নশো বারো, অর্থাৎ পিজি স্কেলে, বুঝতে পারছেন, পোস্ট গ্র্যাজুয়েট স্কেলে ছ হাজার নশো বারোটা পোস্ট হওয়া মানে বিরাট ব্যাপার কিন্তু। অন্যদিকে গ্রুপ সি পোস্টে পাঁচশো একাত্তরটি এবং গ্রুপ ডি পোস্টে এক হাজারটি কিন্তু পোস্ট রয়েছে, ব্রেকিং দেওয়া হয়েছে এইভাবে। এছাড়া চল্লিশ ঊর্ধ্বে যারা আছেন চাকরি হারা, তাদের কিন্তু পরীক্ষায় বসার সুযোগ দেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে তারা পরীক্ষায় বসার সুযোগ পাবেন, চল্লিশ বছর হলেও তাদের বয়সের যে বাধা সেটা কিন্তু থাকবে না। অন্যদিকে কর্মরতদের অভিজ্ঞতার জন্য বিশেষ সুবিধাও দেওয়ার কথা বলেছেন। অর্থাৎ এইখানটাতে একটা বিরাট একটা যারা চাকরি করছেন তাদের জন্য বিরাট সুখবর বললে কম বলা হয়, যে যারা চাকরি করছেন তারা অ্যাডভান্টেজ পাবেন। অর্থাৎ যারা আন্দোলন করছেন তাদের কাছে একটু হলেও এই এত কঠিন পরিস্থিতিতে একটু হলেও তাদের কাছে এটা কিন্তু একটা কি বলবো মরুদ্যানের মতো। মুখ্যমন্ত্রী কালকে বলেছেন যারা চাকরি করছেন তারা অ্যাডভান্টেজ পাবেন, অর্থাৎ তাদের এক্সপেরিয়েন্সটা কিন্তু তাদের অ্যাডভান্টেজ দেওয়া হবে। অর্থাৎ যখন প্যানেল তৈরি করা হবে, যারা চাকরি করছেন এতদিন তারা তো চাকরি করছেন, তো এই যে চাকরি তারা করছেন অর্থাৎ অভিজ্ঞতার জন্য তাদেরকে কিন্তু অ্যাডভান্টেজ দেওয়া হবে, অর্থাৎ অগ্রাধিকার দেওয়া হবে। একজন যিনি নতুন ফ্রেশ ক্যান্ডিডেট তার থেকে তারা এগিয়ে যাবেন। অর্থাৎ বলা যায় যে শূন্যপদটা আছে সেই শূন্যপদে যারা একেবারে অযোগ্য ঘোষিত হয়ে গেছে সুপ্রিম কোর্টের বলে, তারা বাদ দিয়ে কিন্তু প্রত্যেকেই কিন্তু বলা যায় যে সুযোগ পাবেন। মুখ্যমন্ত্রী আগেই ফেসবুক পোস্টে আন্দোলনকারীদের বলেছিলেন যে কালকে নজর রাখতে। তিনি বলেছিলেন যে তিনি আইনজ্ঞদের পরামর্শ নেবেন, আইন বিষয়ে যারা পারদর্শী তাদের সাথে কথা বলে তিনি বিকেল পাঁচটায় আপনি তিনি তার বক্তব্য রাখবেন এবং সেই মতে সাংবাদিক সম্মেলনে বসেছিলেন তিনি। মুখ্যমন্ত্রী মানবিকতার খাতিরে প্রত্যেক প্রার্থীর কথা ভেবেছেন, আলাদাভাবে কুড়ি হাজার শূন্য পদের ঘোষণা করেছেন, আইন এবং সংবিধান মেনেই তাকে চলতে হবে কথা কিন্তু তিনি জানান। তবে চাকরিহারাদের জন্য বয়স ও অভিজ্ঞতা ছাড়ের ব্যবস্থা করার কথা ভাবছে রাজ্য।
চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা তাদের আবেদন যে এইটুকু সুযোগ যেন তারা হাতছাড়া না করেন, ব্যবস্থা একটা হবেই। এই প্রসঙ্গে অন্য দপ্তরের কাজের সুযোগের কথাও বলেছেন মুখ্যমন্ত্রী। অর্থাৎ একটি বিরাট ব্যাপার, এই প্রসঙ্গে অন্য দপ্তরে কাজের সুযোগের কথাও বলেছেন মুখ্যমন্ত্রী। তবে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করার পরে কিন্তু কিছুটা হলেও হতাশ যারা এই মুহূর্তে আন্দোলন করছেন, তাদের মধ্যে থেকে বৃন্দাবন ঘোষ, মোহাম্মদ হাবিবুল্লাহ বেশ কয়েকটি দাবি তুলে ধরেন। এক, তাদের বক্তব্য এই ঘোষণা তাদের কাছে মৃত্যু পরোয়ানার সামিল, অর্থাৎ তারা মানসিক যন্ত্রণায় ভুগছেন যে আবার কি করে পরীক্ষা দেবেন, এতদিন তো তারা নিশ্চয়ই সেই চর্চার মধ্যে নেই। সুপ্রিম কোর্ট এত সুনির্দিষ্ট বিজ্ঞাপন দেওয়ার কথা বলেনি, তা সত্ত্বেও একেবারে কাউন্সেলিং পর্যন্ত দিনক্ষণ ঘোষণা এখনই করে দেওয়া হচ্ছে। রিভিউ পিটিশনের জন্য হাতে বাড়তি সময় রেখে আবেদনের সময়সীমা পিছানো যেত। অন্যদিকে সুপ্রিম কোর্টের যে নির্দেশ এই বিজ্ঞপ্তি প্রকাশের কথা বলা হচ্ছে, সেখান থেকে অযোগ্যদের চাকরি বাতিল করার কথা বলা হয়েছিল, তা কেন মানল না সরকার, সেটাও কিন্তু তারা বলছেন। অর্থাৎ যারা যোগ্য তারা বলছেন, যারা অযোগ্য তাদের একেবারে টার্মিনেশন অর্ডার দিয়ে দেওয়া হোক, লেটার ধরিয়ে দেওয়া হোক। এছাড়া তারা বলেছেন যে রিভিউ পিটিশন খারিজ হলে কিউরেটিভ পিটিশন করা যায়, সে কথা কেন মুখ্যমন্ত্রী তুললেন না। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তারা তুলেছেন যে ওবিসি সংরক্ষণের কী হবে। এই মুহূর্তে ওবিসি সংরক্ষণ কিন্তু বিষ বাও জলে বলা যায়। কলকাতা হাইকোর্টের রায়, তারপরে সুপ্রিম কোর্টে সরকার গিয়েছে, কিন্তু কপিল সিব্বল বারে বারে সুপ্রিম কোর্টে কিন্তু সওয়াল করেছেন যাতে কি বলবো এই বিষয়ে স্টে অর্ডার পাওয়া যায়, কিন্তু এখনও পর্যন্ত সেটা হয়নি। সেই জন্যে রাজ্য সরকার উদ্যোগ নিয়েছে যে ফের নতুন করে সমীক্ষা করে ওবিসি সমাধান একটা চাইছেন, কিন্তু সেটাও হতে হতে প্রায় জুন জুলাই মাস হয়ে যাবে, জুলাই হয়তো হয়ে যাবে। তো চোদ্দোই জুলাই লাস্ট ডেট, জানি না তার আগে ওবিসি সংক্রান্ত কোনো কিছু হবে কি না। তো এই প্রশ্নটাও তারা করেছেন। এছাড়া দুর্ঘটনার জন্য যদি কেউ পরীক্ষা দিতে না পারেন তা নিয়ে কি হবে সেটাও কিন্তু যারা আন্দোলন করছেন তাদের কিন্তু কিন্তু বক্তব্যে উঠে এসেছে। এছাড়া ওয়াকিবহাল মহলের বক্তব্য, মুখ্যমন্ত্রীর ঘোষণা আন্দোলনকারীদের প্রতি বেশ কিছু পরোক্ষ ইঙ্গিত রয়েছে। সুপ্রিম কোর্টের অবমাননা যাতে না হয় তার জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে তা তিনি জানিয়েছেন। অর্থাৎ মুখ্যমন্ত্রী পরোক্ষে বলেছেন যে তাদের স্বার্থ দেখবেন, এটা তিনি একাধিকবার বলেছেন, কিন্তু আইন অনুযায়ী তিনি ডাইরেক্ট সেভাবে কিছু বলতে পারেন না, এই কথা কিন্তু বর্তমান পত্রিকায় লেখা হয়েছে। একটু ভিডিওটা লম্বা হয়ে গেল, মার্জনা করবেন, প্রায় দশ মিনিটের মতো ভিডিওটা হয়ে গেল। তো যাই হোক, বর্তমান পত্রিকা এই সংক্রান্ত বিষয় অত্যন্ত সুচারুভাবে লেখা হয়েছে। অন্যদিকে আনন্দবাজার পত্রিকায় পাঁচ বার্তার কথা বলা হয়েছে। প্রথম পৃষ্ঠাতেই লেখা হয়েছে যে মমতার পাঁচ বার্তা, তিরিশ মে বিজ্ঞাপন প্রকাশ হবে, অনলাইনে আবেদন ষোলোই জুন, আবেদনের শেষ দিন চোদ্দোই জুলাই, লিখিত পরীক্ষা হবে, স্ক্রুটিনি হবে, ইন্টারভিউ হয়ে প্যানেল প্রকাশ হবে পনেরোই নভেম্বর। অর্থাৎ বলাই যায় যে মোটামুটি জুলাই পরে আগস্টে বা সেপ্টেম্বরে কিন্তু পরীক্ষা হয়ে যাবে। আগস্টে না হলে সেপ্টেম্বরে তো অবশ্যই পরীক্ষা হবে। অন্যদিকে রিভিউ পিটিশনের পথও খোলা থাকছে, সেই বিষয়ে রাজ্য সরকার জানিয়েছে যে সুপ্রিম কোর্ট যা নির্দেশ দেবে তৎক্ষণাৎ সেটা তারা পালন করবে। এছাড়া যাদের বয়স পেরিয়ে গিয়েছে তাদের বয়সে ছাড়ের কথা বলেছেন মুখ্যমন্ত্রী।
যারা টাকা ফেরত দেওয়ার কথা বলা হয়েছে যাদের এবং যাদের বাতিল চাকরি বাতিল করা হয়েছে, বলা হয়েছে পরীক্ষায় বসতে পারবেন না, তারা অন্য দপ্তরে যোগ দিতে পারেন, এই কথাটা মুখ্যমন্ত্রী বলেছেন। যারা শিক্ষা দপ্তরে কাজ করতেন অথচ তাদের সকলের চাকরি বাতিল হয়েছে, গ্রুপ সি গ্রুপ ডি, তারা ওই দপ্তরে আবেদন করতে পারবেন। আরও তিন চারটে দপ্তরের আলাদা বিজ্ঞপ্তি করা হবে। অর্থাৎ বুঝতেই পারছেন, পরোক্ষে কিন্তু মুখ্যমন্ত্রী বলেছেন যে প্রত্যেকের তিনি মানবিকভাবে কিন্তু যে তিনি মানবিক মুখ্যমন্ত্রী, এটা কিন্তু কালকে তার বক্তব্যে পরিষ্কার হয়েছে। অর্থাৎ যারা চাকরি চলে গিয়েছে এবং সুপ্রিম কোর্ট বলছে যে তারা অযোগ্য, এবং তারা কিন্তু বলছেন যে যে নাইসা যে যেটা উদ্ধার করেছে সিডিটা, এবং সেখানে তাদের যে ওএমআর দেখা হয়েছে, কেউ সাদা খাতা দিয়েছেন, কেউ দুটো কি তিনটে পরীক্ষা প্রশ্নের উত্তর দিয়ে চাকরি করছেন, সেটা তারা কিন্তু মানছেন না। কিন্তু সুপ্রিম কোর্টের কাছে কোনো রাস্তা নেই, যেহেতু অন্য কোনো তথ্য নেই। দেখুন, ভারতীয় কেন যে কোনো দেশেরই সংবিধান কিন্তু তথ্যের উপর নির্ভরশীল, প্রমাণের উপর নির্ভরশীল। সুপ্রিম কোর্টের হাতে অন্য কোনো প্রমাণ নেই, তো ওই প্রমাণ ধরে কিন্তু তারা অযোগ্য হয়ে যাচ্ছেন। যারা অযোগ্য তারা এখনও লড়ছেন, হয়তো সুপ্রিম কোর্টে তারা পাচ্ছেন না, কি বলবো তাদের বক্তব্য, কিন্তু তারা অনেকেই বলছেন তাদের মধ্যে নিশ্চয়ই অযোগ্যতা আছেই, কিন্তু তার মধ্যে কিছু আছে যে তারা হয়তো ভাবছেন যে তারা বিচার পাচ্ছেন না। তো তাদের জন্য মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে তারা কিন্তু অন্য দপ্তরে যোগ দিতে পারেন। যারা শিক্ষা দপ্তরে কাজ করতেন অথচ তাদের সকলের চাকরি বাতিল হয়েছে, তারা ওই দপ্তরে আবেদন করতে পারবেন। আরও তিন চারটে দপ্তরে আলাদা বিজ্ঞপ্তি করা হবে, এ কথা কিন্তু আনন্দবাজারে লেখা হয়েছে। এছাড়া পরীক্ষা দেব না এখনই বলা উচিত নয়, এটা মুখ্যমন্ত্রী বলেছেন, তাহলে চাকরিটা থাকবে না, এটা সরকারের নির্দেশ নয়। কিছু স্বার্থপর মানুষ তালিকা বাতিল করে এখন বন্ধু হতে চাইছে। সরকারের দুটি পথই কাজে লাগান, রিভিউ করে বিচার না পেলে চাকরি ফিরে পাওয়ার সুযোগ থাকবে না। অন্যদিকে মোট শূন্যপদের সংখ্যা আনন্দবাজারে লেখা হয়েছে, নতুন এবং চাকরিহারা মিলিয়ে মোট পদ চুয়াল্লিশ হাজার দুশো তিন, আগের মূল শূন্যপদ হচ্ছে চব্বিশ হাজার দুশো তিন, অন্যদিকে অতিরিক্ত শূন্যপদ কুড়ি হাজার। আগের ও নতুন মিলিয়ে কোথায় কত শূন্যপদের ব্রেকিংটা দেখুন। নবম দশম শ্রেণীর জন্য বিপুল তেইশ হাজার দুশো বারোটি পোস্টের কথা বলা হয়েছে। একাদশ দ্বাদশের জন্য বলা হয়েছে বারো হাজার পাঁচশো চোদ্দোটি, গ্রুপ সির ক্ষেত্রে বলা হয়েছে দু হাজার নশো অষ্টআশিটি এবং গ্রুপ ডির জন্য পাঁচ হাজার চারশো অষ্টআশিটি। অর্থাৎ বুঝতে পারছেন যে বিরাট কিন্তু শূন্যপদের ঘোষণা মুখ্যমন্ত্রী করেছেন। তো অবশ্যই যারা এই মুহূর্তে চাকরি চলে গিয়েছে বা যারা আন্দোলন করছেন, নিজেদের যোগ্য মনে করছেন, প্রত্যেকের জন্যই এটা বিরাট খবর। এছাড়া কিন্তু রাজ্যের যারা এই মুহূর্তে চাকরি চাইছেন তারাও কিন্তু এই সুযোগে অবশ্যই তারা কিন্তু চাকরির একটা সুযোগ পেতে পারেন। সমস্ত গুরুত্বপূর্ণ খবরের জন্য অবশ্যই আমার চ্যানেলের প্রতি আপনারা নজর রাখুন। ভালো থাকবেন।